দেশের আলোচিত নায়ক রিয়াজ সিনেমা করে যতটুকু সুনাম কিংবা সম্মান অর্জন করেছেন, সেটুকু সম্মানই হারাতে বসেছেন তিনি। যে হাসিনা সরকার ছাত্রদের নির্বিচারে গুলি করতে দ্বিধাবোধ করেনি, সে খুনি হাসিনাকে সমর্থন দিয়ে গেছেন এই নায়ক। শুধু তাই নয়, রীতিমতো উস্কে দিয়েছেন ছাত্র আন্দোলনকে দমন করতে। সম্প্রতি আলো আসবেই নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের স্ক্রিনশট ফাঁস হয়েছে। সে গ্রুপ ছিল মূলত খুনি হাসিনার সমর্থিত একটি দল। রিয়াজ ছিলেন সে গ্রুপের অন্যতম অ্যাডমিন। আন্দোলনের সময় কি করতে হবে সেই নির্দেশনা দিতে দেখা গেছে তাকে। সেখানে তিনি লিখেন, প্রিয় বন্ধুগণ, সালাম ও কৃতজ্ঞতা। আপনাদের আজকের পারফরমেন্স ও গ্রুপের কথা পড়ে শোকের মাসে জানাই অভিনন্দন। সেই সঙ্গে কিছু কথা। আমি বিশ্বাস করি বঙ্গবন্ধু কন্যার হাত ধরে আলো আসবেই। সময়টা আমাদের প্রতিকূলে, আমাদের যুদ্ধটা দীর্ঘ হবে এবার, তাই শক্তি ও মনোবল ধরে রাখতে হবে। এই সময়ে কাউকে আঘাত করে কোনো কিছু বলা যাবে না। যে কোনো মূল্যে এ আন্দোলন দ্রুত থামাতে হবে। সোশ্যাল মিডিয়ায় একে অন্যকে সাপোর্ট দিতে হবে। একজনের যে কোনো বিপদে সবাইকে একসঙ্গে ঝাঁপিয়ে পড়তে হবে। সবাইকে মিলে এক আত্মা এক প্রাণ হতে হবে। তাহলেই আমরা এই তুফান পাড়ি দিতে পারব। আল্লাহ আমাদের সহায় হন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এরপর রিয়াজ আরও লেখেন, সরকার বিরোধী সব অপশক্তি যেখানে নানাভাবে সক্রিয়, তখনও অনেকেই এটাকে শুধুমাত্র নিরপেক্ষ ছাত্র আন্দোলন ভাবতেই পারে, সেটা তাদের স্বাধীনতা। কিন্তু আন্দোলন প্যাটার্ন এবং ধ্বংসাত্মক কর্মকাণ্ড প্রমাণ করে দেয় যে ছাত্রদের ঢাল হিসেবে ব্যবহার করে জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরাতন শকুনেরা।